ডক্টর মোহাম্মদ জাকির নায়েক সে বাংলাদেশে আসছে, এই জন্য পাশের দেশে তাদের চুলকানি শুরু হয়ে গেছে। কারণ তার ডক্টর মোহাম্মদ জাকির নায়েককে অনেক আগেই সে দেশ থেকে জঙ্গিবাদী একটা ইয়ে দিয়ে তারপর দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, তাকে সে দেশ থাকতে দেয়নি। এখন সে বাংলাদেশে আসছে, আসতে আসতে সেই জন্য তাদের চুলকানি শুরু হয়ে গেছে। আগে সে থাকতে অনেকবার চেষ্টা করছে আসতে, কিন্তু আসতে পারেনি, কারণ ওই যে তাদের সাথে চুক্তি ছিল এই কারণে আসতে পারেনি। কিন্তু এখন অন্তর্বর্তী সরকার থাকাকালীন এই নভেম্বর মাসে ডক্টর মোহাম্মদ জাকির বাংলাদেশে আসছে। একজন ইসলামিক বক্তা, সে তার একটা কথার মাধ্যমে অনেক ইসলাম ধর্মকে দাবিত করতে পারে। তাকে পাশের দেশে দাদারা জঙ্গিবাদ প্রমাণ করছে। সে কোন দিকে জঙ্গিবাদ আপনারাই করেন? ধর্ম আলাদা সবগুলো জিনিস সে পড়া করে রিসার্চ করে তারপর সে শেষ পর্যন্ত ধর্ম ইসলাম ধর্মে আসে অনুসারী হয়েছে। সে জঙ্গিবাদ হয় কী হবে? সে তো সব কিছু জানে, তার ভালো হয় সেটা সে গ্রহণ করছে। এখন তাকে জঙ্গিবাদ বলা হয়েছে। ওই যে তারা লোককে ইসলাম ধর্মে দাবিত করে, তাদের একটা বক্তের মধ্যে শত শত লোক মুসলিম হয়, এই জন্য তাকে জঙ্গিবাদ প্রমাণ করছে এবং তাকে দেশ থেকে বাহির করছে। আগে স্বৈরাচার থাকতে সে আসতে পারে না, কারণ স্বৈরাচারের সাথে তাদের সাথে ভালো সম্পর্ক ছিল, এই জন্য আসতে পারে না, কারণ আসলেই তাদের সাথে। এখন তারা আবার চাচ্ছে যে আমাদের বাংলাদেশে আসলেই তাকে যেন দেশে তুলে দেয়। বুঝতে পারলেন কতটা পরিমাণে খারাপ, তাদের চুলকানি পুরোপুরি শুরু হয়ে গেছে।